অজুতে আমাদের যে সমস্ত ভুল ত্রুটিগুলো সচরাচর হয়ে থাকে সে বিষয়ে সামান্য কিছু কথা আজ করার এলাদা রাখি অমত অফিকিল্লা বিল্লা তার ভিতরে এক নম্বরের ভুল হলো যেটি আমাদের হয়ে থাকে উজুর ক্ষেত্রে অনেকেরই সেটা হলো বিসমিল্লা পাঠ না করা অজু শরীরতে কি পাঠ করতে হয় বিসমিল্লা আপনি যখন হাত ধুয়ে তো শুরু করবেন দুই হাতের কবজি দুই হাতে অজু শুরু করবেন না প্রথম কাজ তার আগে আপনি কি কি করবেন বিসমিল্লা বিসমিল্লা বলে হাত ধোয়া ধুয়ে তারপর অজু শুরু করবেন বহু লোক আমরা অজুখানায় ওই গল্প করতেছি আড্ডা মারতেছি কথাবার্তা বলতেছি এই বলতে বলতে অজু শুরু করে দিছি দিচ্ছি কখন পড়তেছি বিসমিল্লাটা অনেক সময় অমনোযোগিতার কারণে অবহেলার কারণে অন্য মনস্কতার কারণে যাই অথচ এই বিসমিল্লা বিসমিল্লা পাঠ করা শুরুতে অনেক বিশেষজ্ঞ আলেমের মতে ফরজ অনেকে বলেন বিসমিল্লা পাঠ না করলে অজুই হবে না আপনি যদি ভুলে বাদ দেন অজু হলো না যদিও আহ সংখ্যাগরিষ্ঠ হলো আমাদের মতে এটা না তাদের মতে বিসমিল্লা পাঠ করা এটা অজুর শুননা এটা ওজুর কি সুন্না এটা আপনি যদি বিসমিল্লা বলে যদি ওজু শুরু করেন তাহলে ওজুটার ভিতরে পূর্ণাঙ্গতা আসলো ওজুটার ভিতরে কি আসলো পূর্ণাঙ্গতা আসলো ওজুটার ভিতরে ওজুটা আপনার হৃষ্টপুষ্ট হলো এই অজুতে ইনশাল্লাহ আপনার সালাদ পূর্ণাঙ্গ হবে যে সালাত আপনাকে জান্নাতে নিয়ে যাবে ইনশাল্লাহ দ্বিতীয় যে ভুলটি হয় ভাই একশোতে নিরানব্বই জনের বলবো তার চেয়ে বেশি হতে পারে হাজারের ভিতরে দশজন মানুষের হয় কিনা আমার সন্দেহ আছে না এই কাজটা সঠিকভাবে করতে পারি না সেটা হলো অজুর সময় মিসওয়াক করা অজুর সময় কি করা ভাই মিসওয়াক করা এটি এত গুরুত্বপূর্ণ শূন্য যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বুখারী হাদিস লাউলান আশুক্কা আলা উম্মতি লা امرتهم بالسواক عند كل وضوء বুখারী হাদিস নবী সাল্লাল্লাহু বলেন আমার উম্মতের জন্য যদি কঠিন না হতো তাদের জন্য কষ্টের কারণ না হতো তাহলে আমি তাদেরকে বাধ্যতামূলক করে দিতাম ফরজ করে দিতাম কি প্রত্যেক ওজুর সময় মিসওয়াক করা প্রত্যেক ওজুর সময় মিসওয়াক করা এটা বাধ্যতা করে দিতাম যদি তাদের কষ্টের কারণ কারণ বাধ্যতামূলক করে দিলে তখন এটা তাদের জন্য প্রতি ওয়াক্তে মেসওয়াক করাটা তাদের জন্য বাধ্যতামূলক হয়ে গেলে এটা ছাড়া উজু হতো না তখন তারা বিপদে পড়ে যেত বেশি কষ্ট হয়ে যেত অজুতে যদি এখন মনে করেন দশটা পনেরোটা বিশটা ফরজ নবী সাল্লাহাম ঠিক করে দিন তাহলে বিশটা পনেরোটা বিশটা পঁচিশটা ফরজ আদায় করে অজু করা একটু কষ্ট হয়ে যেত না পাঁচ বার দৈনিক একটু আমাদের জন্য ঝামেলা হয়ে যেত কিনা নবী সাল্লাহ সাল্লাম সেদিকে লক্ষ্য করে আমাদেরকে কি করলেন না সহজ করে দিলেন অর্থাৎ ফর্স করলেন না তার মানে কি করলেন সুন্নাহ এর অন্তর্ভুক্ত করলেন কিন্তু তার হাদিস থেকে তার বক্তব্য থেকে বোঝা যায় যে অজুর মেসওয়াকের গুরুত্ব তার কাছে কত কত বেশি বেশি ছিল ছিল কাছে সময় করার গুরুত্ব সেটা এই হাদিস থেকে বোঝা যায় কি যায় না তিনি চাইছেন আমাদেরকে অজুর সময় মেসোয়াকের নির্দেশটা বাধ্যতামূলক করতে শুধু করেন নাই কেন আমাদের কষ্টের দিকে লক্ষ্য করি এই হাদিস থেকে নবী সাল্লাহাম যে চাচ্ছেন মনে প্রাণে আমরা যেন অজুর সময় মেসোয়াক করি এটা বোঝা যায় কি যায় না ওজস্ব মেসোয়াক কখন করবেন এটা নিয়ে ওলামাদের দুটি মত পাওয়া যায় বেশিরভাগ ওলামাদের মত এবং বিশুদ্ধ মত হলো কুলি করার সময় আমরা মেসোয়াক করব কুলি করার সময় আপনি বিসমিল্লা বলে হাত ধুলেন এরপরে কুলি করলেন মেসওয়াক করতে হবে এভাবে সোজাসুজি উপরে নিচে না পাশাপাশি ঠিক আছে মেসওয়াক দিয়ে এভাবে আপনি খুব বেশি সময় করা দরকার না একটা গসা দেন উপরে মারিতে আর একটা গসা দেন নিচের দাঁতে দিয়ে একবার কুলি করে ফেলান ঠিক আছে আবার মেসোয়াক দিয়ে একটা গোসা দেন আবার একটা গশা দেন আবার কুলি করে এবার তিনবার মেসওয়াক করেন তিনবার করেন হয়ে গেল কথা বুঝাতে পারছি আল্লাহ আমাদের সকলকে তফিক দান করেন প্রিয় ভাইরা তাহলে মধ্যে আমাদের যে খুদ গুলা আছে আমি সেগুলো ধরা দেওয়ার চেষ্টা করছি একটা বড় খুঁত যে খুদ থেকে আমরা বেশিরভাগ লোকই মুক্ত নই সেটি হলো মেসওয়াকবিহীন অজু লক্ষ্য করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে আমল তফিক দান করেন একান্ত না থাকলে আঙ্গুল দিয়ে করলেন কিন্তু আপনি নিয়মিত আঙ্গুল দিয়ে করলেন সেটা না মেসওয়াকই করা উচিত তিন নম্বর যে ভুলটা আমাদের হয়ে থাকে সেটা হলো কুলির মধ্যে কি ভুল হয় কুলিটা যেভাবে করার কথা সেভাবে আমরা করি না হাদিসে কুলির বিষয়ে নির্দেশ এসছে এটার বাংলা অর্থ হয় কুলি করা বা কুলকুচি করা বা কুলকুচা করা এই কুলি বা কুলকুচা এটা হলো মুখের ভিতরে আপনি হাতের কোষে করে পার নিয়ে মুখে নাড়বেন এরপরে ফেলবেন আবার হাতে নিবেন কিছু সময় নালবেন এক সেকেন্ড হোক দুই সেকেন্ড হোক এরপরে ফেলবেন এটা হলো কুলি বাকুল কুচ আমরা বেশিরভাগ সময় এরকম করি আলহামদুলিল্লাহ যখন ব্যস্ত থাকি যখন হুলস্তুল থাকে কোনো সময় কোন কাজের তাড়া থাকে তখন আসলে আমরা কি করি হয় কিনা না মুখে নিলাম আর ঢাললাম মুখে নিলাম আর ঢাললাম আমি জানি না আপনাদের হয় কিনা এরকম আমি আমা আমি দেখি এরকম অনেক সময় হয় আপনারা একমত কিনা নিলাম মানে ব্যস্ততার কারণে হয়তো জামাত শেষ হয়ে যাচ্ছে বা অন্য কোনো কারণ আছে অথবা দেরিতে আসছি তো তখন মুখের ভিতর নেওয়া আর ফেলাও নেওয়াও আর ফেলাও এতে কুলি হবে না হাদিসে যে কুলির নির্দেশ আসছে সে কুলি হবে না এটা মুখে পানি দিলেন আর বাইর করলেন এটাতে কুলি কুলি হতে হলে আপনাকে মুখে পানি দিবেন নাড়বেন ভাই কুলিটা কেন করতে বলা হয়েছে মুখের ভেতরটা কি করার জন্য পরিষ্কার করার জন্য আপনি যদি মুখে পানি নেন আর বাইর করেন তাহলে কি মুখ পরিষ্কার হবে আপনাকে তো মিনিমাম এক দুই সেকেন্ড হলেও নাড়তে হবে জিনিসটা পানিটা তাহলে আপনার মুখটা কি হবে পরিষ্কার বা পরিচ্ছন্ন হবে আল্লাহ তালা আমাদেরকে আমল তফিক দান করেন নাম্বার চার নাকে পানি দেওয়া দেখেন একটা একটা করে দেখেন প্রত্যেকটাতে ত্রুটি আছে আল্লাহ অনুষ্ঠান নাকে পানি দেওয়া নাকে পানি দেওয়ার যে নির্দেশ আসছে হাদিসে এটাকে বলা হয় ইস্তেন শাক ইস্তেন শাক আরবি ব্যাকরণ অনুযায়ী এটা ভাবে ইস্তফালের মাছদার বা ক্রিয়া যেটার মধ্যে এক্সট্রাভাবে টানা আকর্ষণ করার অর্থ যার মর্মের ভিতরে আছে তো স্তেনশাক শব্দের মূল অর্থ হল পানি টানা নাকে পানি টানা আমরা নাকে পানি টানি না দেই না ধান খেতে পানি দেওয়া হয় আর লাল শাকের খেতে পানি সিটানো হয় ঠিক না ঠিক লাল শাক বা মূলার শাকের খেতে পানি সিটানো হয় আর ধান খাত বেশিরভাগ ইরি ধান ইত্যাদি এই সমস্ত ধান খেতে পানি দেওয়া হয় দেওয়া আর ছিটানো আছে কি নাই একটা হলো দেওয়া একটা হলো ছিটানো টানা টানা হলো এ ক্লাসের নাকে পানি টানবেন অজুতে বি ক্লাসের অজুতে নাকে পানি দিবেন থার্ড ক্লাসের অজুতে নাকে পানি ছিটাবেন আমি কি বুঝতে পারছি তো আমরা বেশিরভাগ লোক থার্ড ক্লাসের রুজু সারা জীবন থার্ড ক্লাসের অজু করি আপনি থার্ড ক্লাসের অজু করে আপনি জানাতে যাবেন ফার্স্ট ক্লাসে থাকিও তো যাইতে কঠিন হয়ে যায় আপনি ফার্স্ট ক্লাস হলোজ করে কিভাবে আপনি সালাতের ইয়ে খুলবেন তালা খুলবেন কিভাবে আপনি জানাতে যাবেন অতএব ভাই এই নাকে পানি দেওয়ার বিষয়ে সাবধান থাকতে হবে দেখুন নিয়ম হলো আপনি হাতের কোষে পানি নিয়ে নাকে ধরলেন নাকে ধরে হালকা কি করবেন টান দিবেন হালকা টান দিবেন হালকা টান কারণ একটু জোরে টান হয়ে গেলে সেটা কি হয়ে যাবে নাকের তালে তো উঠবে আপনার কষ্টের কারণ হবে শরীয়ত আপনাকে কষ্ট দিতে চায় না নাকে পানি দেওয়ার উদ্দেশ্য হলো নাকের ভেতরের যে ময়লাগুলা ধারে কাছে যে ময়লাগুলা আছে এগুলো যেন পরিষ্কার হয়ে যায় আল্লাহ দরবারে দাঁড়াবো পরিচ্ছন্ন হয়ে পবিত্র হয়ে এটা যদি আপনি করতে কষ্ট হয় টান দিলে আপনি আস্তে টান দিলেও উপরে উঠে যায় তো দরকার নেই তাহলে আপনি কি করেন নাকে পানি দেন নাকে পানি কিভাবে দিবেন নাকটাকে অন্তত পানির মধ্যে কি করে রাখেন চুবাই রাখেন যতদূর সম্ভব ততদূর পানিটা এই নরম অংশটা তত নিতে হবে আপনি উপরে উঠানোর দরকার নেই আমি কি বুঝতে পারছি এটা একটা ত্রুটি হয় উজুর ক্ষেত্রে এরপরে আসি আরেকটি গুরুত্বপূর্ণ আমল যেটি হয় না বা আরেকটি ত্রুটি উজুতে সেটি হলো আঙ্গুল খেলাল না করা ওজুতে কিনা করা আঙ্গুল খেলাল না করা আঙ্গুল খেলাল হলো হাত এবং পায়ের আঙ্গুলের যে চিপাগুলো আছে এই চিপাগুলোতে পানি পৌঁছানোর জন্য পানি পৌঁছানোটা নিশ্চিত করার জন্য কি করতে হবে এক হাতের আঙ্গুলকে অন্য হাতের আঙ্গুলের চিপায় ঢুকায়া এভাবে কি করতে হবে একটু হালকা নাড়তে হবে যাতে করে জায়গাটাতে চিপাটাতে পানি গেছে এটা নিষ্কারণে এই চিপাগুলোতে পানি নাও যেতে পারে শুকায় থাকার কারণে তা আপনি যদি একটু না দেন পানির বীজা আঙ্গুল দিয়া তাহলে ইনশাআল্লাহ ওখানে পানি পৌঁছানোটা মোটামুটি নিশ্চিত হয়ে যাবে ঠিক না ঠিক পায়ের আঙ্গুল কিভাবে করবেন পায়ের আঙ্গুল তো আর এক আঙ্গুল অন্য পায়ের আঙ্গুল পারবেন না সেটা করবেন হলো অন্য হাদিসে আসছে এই যে কোনো আঙ্গুল আছে না কোন আঙ্গুল কোনো আঙ্গুল দিয়া সব চিপাগুলাতে কি করবেন ঘষা দিবেন কোন আঙ্গুল দিয়া আপনার সব পায়ের আঙ্গুল চিপাগুলাতে ঘষা দিবেন ভাই আরেকটি বড় ভুল এটাও বিশাল বড় ভুল সেটা হলো পানি অপচয় করা পানি অপচয় করা আল্লাহ মাফ করেন এটা থেকে মুক্ত আমরা কেউই না বোধ হয় এই যুগে পানি অপচয় অজুর সময় ভাই আমাদের ওজুতে কত পানি লাগে আপনি যদি আমরা তো বেশিরভাগ লোক এখন টেপে উজু করি না আপনি যে ট্যাপটা ব্যবহার করেন ওই ট্যাপের নিচে যদি একটা কি রাখেন বালতি রেখে দেন আপনি উজু করার শেষে লক্ষ্য করে দেখেন একটা খালি বালতি যদি রাখেন কত কি পরিমাণ পানি পড়বে আনুমানিক প্রায় এক বালতির মতো হয়ে যাবে না পঞ্চাশ একশো জন লোকের উজুর পানি এটা নবী সাল্লাহামের উজুর পানির পরিমাণটুকু হাদিসে আসছে ভাই এক গ্লাস পরিমাণ পানি দিয়ে তার কি হয়ে যেত উজু হয়ে যেত এক গ্লাস পানির প্রয়োজন হতো না নবী সাল্লামের উজুতে গোটা উজুতে আর সেখানে এক গ্লাস তো আমাদের শুধু কিসেই লাগে হাত দুটো এক গ্লাস হয় কিনা সন্দেহ এক হাতেও হয় অপচয় করা সবচাইতে উত্তম সবচেয়ে ভালো হয় ভাই আপনি যদি সম্ভব হয় বদনা বা কোনো জগ ইত্যাদিতে মগ ইত্যাদিতে আপনি করেন সবচেয়ে ভালো টেপের মধ্যেই বেশিনে একটা মগ রেখে দিলেন ওইটা দিয়া ঢেলে ঢেলে আপনি উজু করেন তাহলে পানি অপচয় হওয়ার সম্ভাবনা সবচাইতে কম ট্যাপ ছেড়ে দিয়ে যে আমরা উজু করি আমরা যেভাবে উজু করার কথা বলছি এই যে মেসওয়াক করতে হবে এরপরে কুলি করতে হবে নাকে পানি দিতে হবে আবার নাক ঝাড়তে হবে এই কাজগুলো করতে একটা গ্যাপ হয় না গ্যাপ এই গ্যাপের সময় যদি আপনি টেপে উজু করতেই হয় তাহলে গ্যাপের সময় টেপ বন্ধ করতে হবে প্রচুর পরিমাণ পানি আমরা অপচয় করি উজু করার সময় যেটা আমাদের উজুর সৌন্দর্যকে নষ্ট করে উজুর গুণগত মানকে নষ্ট করে দেয় আসুন সুন্দরভাবে উজু করার স্বার্থে এই ভুলগুলোর থেকে মুক্ত থাকার চেষ্টা করি আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল তৌফিক দান করেন ওয়া আখুদা আওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু